এক, আফ্রিকান বংশোদ্ভূত মুসলমানরা যে মহল্লায় থাকেন, সেই সব নারীর ভ্রূণের মধ্যে মাত্র একজন স্বামীর ডিএনএ পাওয়া গেছে। দুই, অন্য মহল্লা যেখানে আসল আমেরিকান মহিলারা থাকেন, তাদের ভ্রূণের মধ্যে একাধিক অর্থাৎ দুই বা তিন জনের বেশি পুরুষের ডিএনএ পাওয়া গেছে। অতঃপর যখন বিশেষজ্ঞ ডাক্তার তার নিজ স্ত্রীর ভ্রূণ পরীক্ষা করলেন, তখন তিনি একটি মর্মান্তিক সত্য দেখতে পান যে, তার স্ত্রীর মধ্যে তিনটি ভিন্ন ভিন্ন ডিএনএ আছে, যার অর্থ হল তার স্ত্রী তার সাথে প্রতারণা করছিল এবং তার তিন সন্তানের মধ্যে কেবল মাত্র একজন ছিল তার নিজ সন্তান, বাকিরা ছিল অন্য পুরুষ থেকে। ডাক্তার তখন নিশ্চিত হন যে ইসলামই একমাত্র ধর্ম যা নারীদের নিরাপত্তা এবং সমাজের সম্প্রীতির নিশ্চয়তা দেয়, এবং এই বিষয়েও নিশ্চিত হন যে একমাত্র মুসলিম নারীরাই পৃথিবীর মধ্যে সবচেয়ে পরিচ্ছন্ন, বিশুদ্ধ ও সতী। ইসলামে একজন মহিলার জন্য একই সময়ে একাধিক বিয়ে বা একাধিক স্বামী রাখার অনুমতি দেয়া হয়নি কেন? অবশেষে বিজ্ঞান ও আল Quran এর বিধানের নির্ভুল ব্যাখ্যা করতে সক্ষম হল। দাওয়াতের নিয়তে ভিডিওটা শেয়ার করে সবাইকে দেখার এবং ইসলামী নিয়ম নীতি বুঝার সুযোগ করে দিন। তো বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো তা কমেন্ট করে জানাও। আরও এরকম সুন্দর সুন্দর ভিডিও পেতে চ্যানেলটি লাইক ও সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।